সিলেটের ঐতিহ্যে এক বড় নিদর্শন হিসেবে পরিচিতি পেয়েছে আসামিজ প্যাটার্ন বাড়ি। সাধারণত এ ধরনের বাড়িগুলো ভূমিকম্প প্রতিরোধক ও দৃষ্টিনন্দন হয়ে থাকে। বাংলো জাতীয় এসব বাড়ি নির্মাণে একসময় বাঁশ, কাঠ, নলখাগড়া, মাটি ও চুন ব্যবহার করা হতো। বাঁশ কিংবা কাঠের ব্যাটন ব্যবহার করা হতো বলে এসব বাড়ি বাংলা ব্যাটন স্টাইল নামেও পরিচিতি অর্জন করে। কালক্রমে আসাম বাড়ি নির্মাণে টিন, ত্রিকোণ লোহার বার আর চুনসুকরি ব্যবহৃত হতে থাকে। এরপর শুরু হয় ইট, পাথর, বালু ও সিমেন্টের ব্যবহার। আসাম আদলে ধীরে ধীরে দোতলা বাড়ি নির্মিত হতে থাকে এ অঞ্চলে। সৌন্দর্য বাড়াতে একসময় অনেকেই বাড়ির ছাদের ঢালু প্রান্তসীমায় ধাতব পাত কেটে নকশাদার ঝালরও দিতে শুরু করেন। ইতিহাস ঘেঁটে জানা যায়, আঠেরোশো সাতানব্বই সালের প্রলয়ঙ্করী ভূমিকম্পের পর এই ধরনের স্থাপত্যশৈলী জনপ্রিয়তা লাভ করে। যদিও বর্তমান স্থাপত্যে আঞ্চলিক এ ধারা থেকে বেরিয়েও নিজেদের বাড়ি নির্মাণ করছেন কেউ কেউ।
এই অঞ্চলে একসময়ে নিজস্ব একটা স্থাপত্য রূপ ছিল, যেটাকে বলা হতো আসামিজ স্টাইল অফ আর্কিটেকচার। সেটা ছিল টিনের ঘর, তারপরে হচ্ছে দুই স্তরের বেড়া, একটা নিচের দিকে পাঁচ ইঞ্চি ওয়ালের উপরে একটা বাঁশ বেতের দুই পাশে সিমেন্ট দিয়ে আটকিয়ে এবং কাঠের ফ্রেম দিয়ে যে স্ট্রাকচার করা হতো, এটা ছিল এই অঞ্চলের নিজস্ব স্থাপত্যিক রূপ। এবং তার সাথে বেশ কিছু অর্নামেন্টেশন ছিল। সেই অর্নামেন্টেশনের কিছু পার্ট ছিল যখন শেডিং ডিভাইস বা টিনের চালার নিচে কতগুলো খাঁজ কাটা খাঁজ কাটা বিষয়, শাড়ির ডোরার মতো জানিস, এটা অর্নামেন্টের কাজ হতো। যেহেতু এই অঞ্চলের মানুষ ধর্মপ্রাণ মুসলমান ছিল, সেই সূত্রে তারা কোনো প্রাণীর ছবি ব্যবহার না করে গাছের লতা পাতা এবং ফুল দিয়ে তাদের সামনের ঘরের সামনের অংশগুলোকে তারা ডেকোরেট করত। এটা ছিল এই অঞ্চলের স্থাপত্যিক বৈশিষ্ট্য। এই স্থাপত্যিক রূপটা চলতে থাকে সত্তরের দশকের মাঝামাঝি সময় পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত এই ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের প্রবাসীদের অর্থায়নে বিল্ডিং বানানো শুরু না হয়। সত্তরের দশকের মাঝামাঝি থেকে শুরু করে নতুন ধরনের যে সকল দালানকোঠা বানানো শুরু হয়, সেখানে প্রবাসে দেখে আসা সুরম্য দালানগুলো নিজের বাড়িতে বানানোর চেষ্টার ফলে এক ধরনের হাইব্রিড আর্কিটেকচারের সূচনা হয়েছে, যেটা মিশ্রিত একটা স্থাপত্যের রূপ, যেটা এই অঞ্চলের স্থাপত্যিক রূপের সাথে কোনোভাবে সম্পর্কযুক্ত নয়।
তবে সিলেটের বিভিন্ন জায়গাতেই পুরনো কিংবা নতুন নকশার মিশেলে ঠায় দাঁড়িয়ে আছে আসাম প্যাটার্ন বাড়ি, যা এ অঞ্চলের ইতিহাস আর ঐতিহ্যের বাহক।